ওকে, সম্পূর্ণ হ্যান্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, একটা কালারের মধ্যে অর্ডার করবে ভাইদের সাথে, কিন্তু অনেক দারুণ প্রাইস থাকবে।
কালার উঠে গেলে
এটা যদি তোমরা প্রাইস থাকবে।
কালার
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি একে কর্পোরেশন, আর এখান থেকে তোমাদের আড়ং কটনের আনারকলি কালেকশন দেখিয়ে দেবো। সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, সবগুলো দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমাদের চার্জ এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি একদমই নতুন ডিজাইনের এটা দিয়ে সম্পূর্ণ আড়ং কটনের মধ্যে পাবে।
পাচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি দিব ঢাকার ভিতরে।
নেকের পশনটা দেখো এত সুন্দর, খুব দারুণ করে কিন্তু এখানে প্যানেল করা থাকছে, সম্পূর্ণ লেস ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা।
এগুলি হ্যান্ড ব্লকের 100% কালার গ্যারান্টি। কালার উঠে গেলে মাল ফেরত, মাল রিটার্ন দিয়ে দিব।
ওকে, সম্পূর্ণ হ্যান্ড ব্লকের মধ্যে থাকছে। আর এটা থাকবে নিচের প্যানেলটা, পুরাটা দেখো একদমই বিশাল ঘেরের মধ্যে থাকবে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি 36 থেকে 48 পর্যন্ত,
36 থেকে 48 পর্যন্ত বডি পাবে। লং থাকছে কত?
লং আপনি 46 47।
46, 47। এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি সহ পাবে তোমরা।
কালার গ্যারান্টি। ব্যাক সাইডটা দেখ,
এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু খুব দারুণ এটা প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
তাহলে 800 করে, একদম ফিক্সড প্রাইস।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আর যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা তো একটু কমবে, তাই না?
ওভারলক করা, সব ওভারলক করা। জি,
আর প্রত্যেকটাই কিন্তু ডাবল লেয়ার করে সেলাই করা থাকবে, ওভারলক করা থাকবে আর কি। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
আপনার হচ্ছে হোলসেলে 12 পিস, ন্যূনতম 12।
আচ্ছা, যে কোনো 12 পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল পাবে, ওই প্রাইসটা একটু কমবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা থাকছে ব্ল্যাক কালার, প্রত্যেকটা কিন্তু 100% তোমরা আড়ং কটনের মধ্যে পাবে। এটার প্রাইস থাকছে কত?
800, 800। শুধু হাতের কাজগুলিতে হবে 900 টাকা, 2 পিস হবে 1300 টাকা।
এটারও প্রাইস থাকবে,
আমি দেখো সব বলে দিচ্ছি, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা প্রাইস থাকছে মাত্র 800 টাকা। যেগুলো ওয়ান পিস ওগুলোর প্রাইস থাকবে 800 টাকা, হাতের কাজ যেটা ওটার প্রাইস থাকবে 900 টাকা, তাই না?
জি,
ওয়াও, এইটা দেখো, দেখো এটা অনেক বেশি সুন্দর, বিশাল ঘের। আর এগুলা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হয়, সাইডে তোমরা কমিয়ে বাড়িয়ে পরতে পারবে, স্টেবল বেল্ট রয়েছে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এ থাকবে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু খুব সুন্দর একটা হ্যান্ড ব্লক করা থাকছে। প্রাইস সেম মাত্র 800 টাকা। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে শুরু করে 48 পর্যন্ত। নেক্সট একা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এই কালেকশনটাও মার্শাল্লাহ অনেক সুন্দর, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিবে। আর এইটা যখন পরবে নিচে কুচি কুচি হয়ে থাকে, অনেক বেশি সুন্দর লাগে। নেক্সট একা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 800 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও মার্শাল্লাহ দারুণ, খুবই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র 800 টাকা করে। বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 46, 47। যখন অর্ডার করবে ভাইদের সাথে একটু জেনে নেবে লংটা। নেক্সট একা থাকছে মেরুন কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে দেখো সম্পূর্ণ কালার শেড করা থাকছে, আর নেকের পশনের সাথে ম্যাচিং করে কিন্তু নিচে প্যানেলটা করা থাকবে, যেটা অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। যারা একটু সিম্পল কালার পছন্দ করো তারা এটা নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও এটা দেখো, এটাও কিন্তু অনেক দারুণ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা একটু পার্পল টাইপ কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এত সুন্দর সুন্দর এই কালেকশন সম্পূর্ণ আড়ং স্টাইলের মধ্যে রয়েছে এবং 100% তোমরা আড়ং কটনের মধ্যে পাবে। এটা যদি তোমরা মার্কেটে কিনতে যাও মিনিমাম 1000-1200 টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু ভাইদের অনেক বেশি রানিং একটা কালেকশন, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও একটু রেড কালারের মধ্যে, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস সেম মাত্র 800 টাকা করে। প্রত্যেকটাই কিন্তু বিশাল ঘেরের মধ্যে রয়েছে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট এবার একটু হাই নেকের মধ্যে দেখাচ্ছি। এটা হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকবে, সামনে সেমভাবে একটা প্যানেল করা থাকছে, নিচেও সেমভাবে প্যানেল করা থাকছে, সম্পূর্ণ হ্যান্ড ব্লক। এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, 100% গ্যারান্টি পাবে।
100% কালার গ্যারান্টি, উঠে গেলে মাল ফেরত দিবে, কোন সমস্যা?
নেক্সট একা থাকছে মিষ্টি কালার। আর আমি বলবো ঢাকার আপুরা ভাইদের শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। হিউজ কালেকশন রয়েছে, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এগুলা প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা সেলাই থেকে শুরু করে কাপড় কোয়ালিটি 100% বেস্টটাই পাবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র 800 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 36 থেকে শুরু করে 48 পর্যন্ত, লং থাকবে 46 47। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালেকশনই দারুণ, মানে এক কাপ থেকে দেখতে আরেকটা আরও বেশি দারুণ। নেক্সট এবার দেখাবো এটা হ্যান্ড ওয়ার্কে থাকবে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সুই সুতা দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটার প্রাইস থাকবে 900 টাকা। কালার আছে তো তাই না? এটার
জি জি জি,
কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে জাম কালার। ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর, একদমই নিখুঁত করে কিন্তু একটা কাজ করা থাকবে। এগুলা পরলে তোমাদের এত বেশি সুন্দর লাগবে। আর এগুলা কিন্তু কুচি কুচি হয়ে থাকে, যার কারণে দেখতে অনেক বেশি ভালো লাগে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলোর প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র 900 টাকা। নেক্সট একা থাকছে একটু অলিভ প্যাটার্নের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পেস্ট কালার। তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নেবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা ঝটপট ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, যেহেতু এগুলো ভাইদের সবটা হোলসেলের, এখানে কিন্তু কালারগুলো স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এটা দেখো অনেক বেশি সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালারে দারুণ। প্রাইস থাকবে মাত্র 900 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলোরও বডি থাকবে 36 থেকে শুরু করে 38, 48 পর্যন্ত, তাই না?
48 সাইজ থাকে না, না
নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে 800, এটা 900।
না, এটা 1300, 1300।
ও আচ্ছা, এটা 2 পিস, এটা থাকছে 2 পিসের কালেকশন। যেগুলো 2 পিস এগুলোর প্রাইস থাকবে 1300 টাকা করে। এই যে একদম বিশাল সাইজের একটা নামাজি দোপাট্টা পাচ্ছ, 5 হাতের বড় হবে। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটাও 2 পিসেরই কালেকশন। এই যে দেখো অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাচ্ছ। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে নেবে। ঢাকার বাইরের আপুরা চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু রেড প্যাটার্নের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে কি আছে ভাইয়া? দোপাট্টা।
জি,
এটার সাথে তোমরা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300।
এই যে দেখো একদম সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে।
অনেক বড়, অনেক বড়।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হচ্ছে কাপ্তান
এবার কাপ্তান টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো অনেক সুন্দর এই কালেকশনটা। এটা নেকের পশনে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ডলার পাতির কাজ করা পাচ্ছ। এমব্রয়ডারি না, এটা সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক। এই যে দেখো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, সাথে টার্সেল করা থাকছে।
হ্যান্ড ওয়ার্ক।
প্রাইস থাকছে কত ভাইয়া? এটারও প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকবে। সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো।
না, বডি আছে এগুলো 38 থেকে 46 পর্যন্ত।
এটারও বডি আছে, এটারও বডি আছে, এটার বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
জি, 46 পর্যন্ত।
সাথে কিন্তু প্যান্ট কাটিংয়ে তোমরা প্যান্ট পাচ্ছ। তো তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। যারা অনলাইন থেকে নিবে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।